Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম। আর আমাদের এখানে সবথেকে বিখ্যাত যে পুজোটা হয় সেটা হলো শ্রী শ্রী শীতলা মায়ের পুজো। তো সবথেকে আমাদের এখানে এটা খুব বড় বিখ্যাত পুজো হয়, কারণ নামখানা টু বকখালির মধ্যে এরকম বড় পুজো কোথাও হয়নি, আমার দেখা নেই যদিও, ঠিক আছে। তো চলো ব্লগটা শুরু করা হোক। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রেখে দাও, ঠিক আছে। নেক্সট ভিডিও আসতে চলেছে, তো এই এই মেলারই ভিডিও আসবে। তো আমি তো শুধু আজকের তোমাদের দেখাবো মন্দির পারপাসটা দেখাবো, আর রাতের দেখাবো মেলা, ঠিক আছে। এটাই সেই আমাদের আদি মন্দির, যেটা আগে পুজো হতো, পুরনো মন্দির ছিল এটা। তো এখানে আগে পুজো হতো, তো এখন আবার এটাকে নতুন করে তৈরি করেছে। তো এর পাশে আমাদের আবার একটা বড় মন্দির আছে, তো সেখানেই এখন সব ঠাকুর থাকে, সেখানেই সব কিছু পুজো হয়। এর পাশে যে বড় মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাশ থেকে সব সিঁড়ি বেয়ে উঠতেছে। তো এইখানে সব থেকে বড় ঠাকুর থাকা এখন থাকে, আর এখন এই বড় মন্দিরে সব পুজো হয়, এখান থেকে সব কিছু দেখানো হয়। এত মাইক বাজার কারণে তার জন্য আমি অডিওটা বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য ঘরে এখন ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে। এই মাঠের মধ্যে যত হাঁড়িগুলো দেখতে পাচ্ছ তোরা ক্ষীরভোগ আর অন্নভোগের জন্য লাইন দিয়ে দিয়েছে আজকে থেকে। আগামীকাল হবে ক্ষীরভোগ অন্নভোগ। এখানে একত্রিশটা উনুন আছে, একত্রিশটা উনুনই জ্বলবে একসাথে, একত্রিশটা উনুন জ্বলবে, তার মধ্যে ক্ষীরভোগ হবে, অন্নভোগ হবে, খিচুড়ি হবে। এই পুজোটা পঞ্চমী থেকে পুরো দশমী পর্যন্ত হয়, পাঁচ দিন পুরো কন্টিনিউ পুজোটা হবে। ঘট তোলা দেখার জন্য সব চলে যাচ্ছে নদীর ধারে, তো ঘট তোলা দেখার জন্যে। আর এখন আমিও চলে যাবো ঘট তোলা দেখতে। আর এই ঘট তোলা দেখার জন্য লোক হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকবে ঘট তোলাটা দেখার জন্যে। তো এই ঘট তোলার মধ্যে বিখ্যাত কী আছে, যে চিল উঠবে, কাঁকড়া উঠবে, তারপরে ঘট তোলা হবে, না হলে ঘট তোলা হবে না।